কিভাবে আমরা কোনামি আইডি, ঠিক আছে, কোনামি আইডি খুলবো সঠিকভাবে এবং কিভাবে কোনামি আইডি আমরা ই ফুটবল গেমের সাথে কানেক্ট করব যাতে আমাদের গেমটা মনে করো সেফ থাকে, ঠিক আছে, যাতে হারাই না যায়। পরবর্তীতে গেম আনইনস্টল করলে বা যদি মনে করো কোনোভাবে ফোনটা হারাই যায়, পরবর্তী যাতে আমরা আইডিটা সঠিকভাবে ফিরে পেতে পারি, ঠিক আছে। সো চলো তাহলে আমরা আজকের এই ভিডিওটা শুরু করি, যে দেখি কিভাবে আমরা সঠিকভাবে কোনামি আইডি খুলে এবং গেমের সাথে কানেক্ট করতে পারি। প্রথমেই আমরা মানে গেমটার ভিতরে একটু যাবো। দেখো এখানে কিন্তু মেসির অলরেডি পাই গেছে, এটা নতুন আইডি খুলে আমি তোমাদের দেখাইতেছি গাইস। সো প্রথমে আমরা যাবো হইলো গেমের সেটিংয়ে, ঠিক আছে, একদম হোমে যাবো। হোমে যাওয়ার পরে এক্সট্রাতে ক্লিক কইরা দেখবা কোথায় সাপোর্টে ক্লিক করবা। সাপোর্টে এই যে লিঙ্ক ডাটা গাইস, তোমরা লিঙ্ক ডাটাটা দেখতে পাচ্ছ, এই লিঙ্ক ডাটাতে প্রেস করবা। লিঙ্ক ডাটাতে প্রেস করার পর দেখবা দুইভাবে কিন্তু গেমের ভিতরে কোনামি আইডি কানেক্ট করা যায়, ঠিক আছে, মানে গেমটা সেভ করা যায় দুইভাবে, কোনামি আইডি দিয়ে একটা, একটা হলো গুগল প্লে দিয়ে। তো অনেক ক্ষেত্রে গুগল প্লে দিয়ে দেখা গেল তোমাদের ওই গুগল প্লেতে সমস্যা করে বা অনেক কিছু হয়, সেক্ষেত্রে দেখা গেল আইওএসে যদি ট্রান্সফার করতে যাও, তুমি ফোন যদি চেঞ্জ করতে যাও, তাহলে কিন্তু দেখা গেল তুমি গুগল প্লেটা দিয়ে আইওএসে শিফট হতে পারবে না। সেক্ষেত্রে সবাই সাজেস্ট করে তোমাদের যে কোনামি আইডিটা লিঙ্ক করো। সো কোনামি আইডি লিঙ্ক করার জন্য প্রথমে তোমাদের কিন্তু কোনামি আইডি থাকার প্রয়োজন গাইস, সেটা তোমার একটা বড় আইডি হোক বা ছোটো আইডি হোক। দেখো এখানে কিন্তু আমি নতুন আইডি দিয়ে তোমাদের একদম দেখাচ্ছি, ঠিক আছে। সো যদি তোমাদের আইডিটা আমার মতো বড় হয়ে থাকে, আমার যে বড় আইডিগুলো আছে, তো কীভাবে তোমরা কোনামি আইডিটা সঠিকভাবে কানেক্ট করবে সেটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। সো চলো শুরু করি আমরা এই ভিডিওটা। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা আমাদের ব্রাউজার থেকে ক্রোমে চলে যাব গাইস। ক্রোমে যাওয়ার পর আমরা এখানে লিখবো, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রিনটা নিচে করে। এখানে আমি প্রথমে লিখবো কোনামি আইডি গাইস, ঠিক আছে। কোনামি আইডি লিখে সার্চ করার পর আমরা দেখবো মাই কোনামি ডট নেট নামে যে ওয়েবসাইটটা আসছে, প্রথমে আমরা এই ওয়েবসাইটটার ভিতরে ঢুকবো, ঠিক আছে। দেখো এখানে ঢোকার পরে কি করতে হবে, যদি তোমার অলরেডি কোনামি আইডি থাকে তাহলে লগ ইন, আর যদি ফার্স্ট টাইম ভিজিটর হও তাহলে কিন্তু ওরা বলে দিচ্ছে রেজিস্টার কোনামি আইডি। আমি প্রথমেই রেজিস্টার কোনামি আইডিতে প্রেস করে নিব। রেজিস্টার কোনামি আইডিতে প্রেস করার পর এখানে কিন্তু একটা ডেট অফ বার্থ চাবে। সো তোমার ডেট অফ বার্থ যেটা তুমি ওটা দিয়ে দিবে। যেমন এখানে আমি একটা র্যান্ডম দিয়ে দিচ্ছি, যেমন নন নাইনটি নাইন বাংলাদেশ, কান্ট্রিটা কিন্তু বাংলাদেশ দিবা। আর যারা মনে করো ইন গেমে জাপান সিলেক্ট করছো তারা জাপান দিবা, ঠিক আছে। তুমি গেম খোলার সময় যেটা কান্ট্রিটা দিছো ওই কান্ট্রিটা সিলেক্ট করাই ভালো আমার মতে। পরবর্তীতে তোমরা নেক্সটে যাবে। নেক্সটে যাওয়ার পর দেখো এখানে কিন্তু তোমাদের ইমেল অ্যাড্রেস, প্রোফাইল নাম, পাসওয়ার্ড, তারপর কিন্তু এখানে এগ্রিতে ক্লিক করতে বলছে। তো এগ্রিটা তোমরা টার্মস অ্যান্ড কন্ডিশনটা মেনে এগ্রি করে নিবা, ঠিক আছে। প্রথমে আমি কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিছি। তো প্রথমে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিব, ঠিক আছে। এখানে আমার অনেক ইমেল অ্যাড্রেস আছে, তো আমি একটা নতুন ইমেল অ্যাড্রেস নিয়েছি তোমাদের জন্য। তোমরা জিমেলে যাবে, জিমেলে যাওয়ার পরে দেখবে তোমাদের যে নতুন একটা ইমেল অ্যাড্রেস সেটা কি, যেমন এটা হইলো আমার আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com, ঠিক আছে গাইস। সো পরবর্তীতে আমরা এখানে লিখবো, আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com. Guys তোমরা দেখে নেবা এই জিমেলটা দেওয়ার জন্য আগে কখনো কোনামি আইডি খোলা না থাকে। যদি এর আগে খোলা থাকো তাহলে কিন্তু এই আইডিটা দ্বিতীয়বার আর কোনামি আইডি খোলার জন্য ব্যবহার করতে পারবে না তোমরা, এটা কিন্তু মাথায় রাখবা। পরবর্তীতে যেমন প্রোফাইল নেম, প্রোফাইল নেম আমার নাম হলো easy place B D, easy place, আমি ইজি প্লেস দিলাম। পাসওয়ার্ড, ওকে, এইখানে আইসা অনেকে গোলাই ফেলে যে ভাই পাসওয়ার্ডটা কীভাবে দেবো। এইখানে কি লেখা আছে দেখো, enter of combination of alphanumeric character of ten to thirty two character in length, মানে দশ থেকে বত্রিশ ক্যারেক্টারের ভিতরে তোমার পাসওয়ার্ডটা হতে হবে, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা কীভাবে দিবা, যেমন আমার নাম হইল ইমন, ঠিক আছে, তারপর এখানে একটা নিউমেরিক সংখ্যা দেওয়া মানে নাম্বার দিবা, ঠিক আছে। কিন্তু এই যে তোমাদের এই হাবিজাবি এইগুলো দাও না, এইগুলো কিন্তু কোনামি আইডি অ্যাকসেপ্ট করে না। সো সেই ক্ষেত্রে যেমন সম্পূর্ণ ক্যাপিটাল লেটার দিতে পারো, বাট পাসওয়ার্ড আমি সাজেস্ট করবো তোমরা একটা ক্যাপিটাল লেটার দাও, তারপর যেখানে লেখো আর কি easy P L A Y S P L A Y S easy place B D one two three four, ঠিক আছে, এইরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবা তোমরা, ঠিক আছে। একটা বড় হাতে দিয়ে বাকিগুলো ছোটো হাতে দিলে কোনামি নিবে। আমরা এখন একটু ট্রাই করি যে আমরা যে পাসওয়ার্ডের কম্বিনেশনটা দিছি এইটা কি আমরা কোনামি নিতেছে কি নিতেছে না। তারপর আমরা নেক্সটে দিব, ঠিক আছে। কোনো ভুল হলে কিন্তু সাথে সাথে কোনামি আমাদেরকে বলে দিবে যে ভুল হয়েছে। দেখতে পাচ্ছ আমার কিন্তু কোনো ভুল হয় নাই, তাই কিন্তু কোনামি আমার এই অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড পাঠাই দিছে, মানে ওটিপি কোডটা পাঠাই দিছে। সো আমি এখন আবারও জিমেলে যাব, জিমেলে যাওয়ার পর আমি এখান থেকে একটা রিফ্রেশ করবো, দেখি আমাকে এই দেখো উপরে কিন্তু একটা মেইল আইসা পড়ছে, দেখো কোনামি দিয়ে, Konami info register Konami I D, guys তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমাদেরকে একটা কোড দিছে। দেখো এই কোডটা কিন্তু ষাট মিনিটের জন্য ভ্যালিড থাকবে, মানে এই কোডটা দিয়ে এক ঘন্টা পর তুমি এক সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত টাইম নিয়ে এই অ্যাকাউন্টটা খুলতে পারবা। সো পরবর্তীতে আমরা এটাকে কপি করলাম, কপি করে আমরা একটু দেখি ভাই six four three two three eight, দেখি কপি পেস্ট করা যায় কিনা, আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কপি পেস্ট কিন্তু করা যাইতেছে না গাইস, ঠিক আছে। সো কপি পেস্ট করা যেহেতু যায় না, সেহেতু এটা কোডটা ছিল six four three two three eight, যেমন six four three two three eight, ঠিক আছে। সো এইটা দিয়ে আমরা নেক্সট করে দিলাম গাইস, তোমরা দেখতে পাচ্ছ। Okay, verification code incorrect, okay three eight not six eight, three eight, sorry আমার ভুল হয়েছে, থ্রি টু থ্রি এইট। এই দেখো রেজিস্ট্রেশন কিন্তু গাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট দেখাচ্ছে গাইস। সো এইখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু এইটাকে যদি এরকম তোমাদের সমস্যা করে তাহলে আবার মাই কোনামি আইডিতে যাবা, ওকে দাঁড়াও, আবার গুগলে সার্চ করবা কোনামি আইডি, ঠিক আছে। কোনামি কোনামি আইডিতে যাওয়ার পরে আমরা দেখো এখানে কিন্তু আমার আইডিটা অলরেডি লগ ইন হয়ে গেছে। দেখো কোনামির আমার আইডিটা কিন্তু অলরেডি লগ ইন করে ফেলছে। এখানে পার্সোনাল ইনফরমেশনে যাওয়ার পর তোমরা দেখতে পাবে আমারটা কিন্তু কোনামি আইডিটা ক্রিয়েট করে দিছে, তারপর ইউজার নেম, এগুলো কিন্তু সব ঠিক হয়ে গেছে গাইস, ঠিক আছে। সো কোনামি আইডি এই সঠিকভাবে বানানো হয়ে গেলে তোমরা যাবা গেমের ভিতরে গাইস। দেখো আমরা আমি কিন্তু গেমে লগ ইন করে ফেললাম গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি গেমে লগ ইন করে ফেলছি। এখন আমি যাব কোথায়, এখন আমার ডাটাটা লিঙ্ক করতে হবে যাতে আমার আইডিটা সেফ থাকে, ঠিক আছে। কোনামি আইডি বানানো হয়ে গেলে এক্সট্রাতে গিয়ে সাপোর্ট, লিঙ্ক ডাটা, এবং এখান থেকে তুমি কোনামি আইডিতে ক্লিক করবা গাইস, ঠিক আছে। কোনামি আইডিতে ক্লিক করার পরে তোমাকে একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে, তুমি ব্রাউজারে নিয়ে যাবা। ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে সো প্রসিডে ক্লিক করার পর তোমরা দেখবা এখানে লেখা আছে কোনামি আইডি তুমি কি রেজিস্ট্রেশন করে তারপর মানে করতে চাও নাকি তোমার অলরেডি একটা রেজিস্ট্রেশন আছে? যেহেতু আমি আগে ভাগে রেজিস্ট্রেশন করছি সেহেতু আমি দেবো এইটাই, মানে লালটাই দিব, যেন আমার অলরেডি কোনামি আইডি আছে। এখন এখানে তোমাকে কোন তোমার কোনামি আইডি আর তোমার কোনামি আইডির পাসওয়ার্ডটা লিখতে বলতেছে। দেখো এখানে আমি লিখি আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com. আচ্ছা পাসওয়ার্ড দিছিলাম কি guys, E G P L A Y S B D one two three four five দিছিলাম, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা দেখি একবার, ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা ওয়ান টু থ্রি ফোর ছিল আমার পাসওয়ার্ড, ঠিক আছে। এখন কিন্তু তোমার জিমেলে আবার আর একটা কোড যাবে গাইস, ঠিক আছে, মানে ইয়া করার পরে। সো জিমে তুমি আবারও চলে যাবে জিমেলে, জিমেলে যাওয়ার পর ব্যাক দিবে, এখান থেকে এটা আবার একটা রিলোড করবে। দেখো ডাটা ট্রান্সফারের জন্য কিন্তু তোমাকে এখানে একটা কোড দিছে, এই কোডটা মাত্র কাজ করবে পাঁচ মিনিট। এখানে দিছে কি eighty two double seven double four, okay বিরাশি সাতাত্তর সাতচল্লিশ। চলো বিরাশি সাতাত্তর সাতচল্লিশ না চৌচল্লিশ ভাই, চৌচল্লিশ, ঠিক আছে চৌচল্লিশ। চলো এই কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে এগ্রি করে নিবে আবারও, এগ্রি করে নেওয়ার পর অ্যাকসেপ্টে ক্লিক করবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেখো গেমের ভিতরে তোমার কিন্তু নিয়ে আসবে ডাটা লিঙ্ক সাকসেসফুল গাইস। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিন্তু তোমাদের কিন্তু লিঙ্ক করা হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ কোনামি আইডি কিন্তু লিঙ্ক হয়ে গেছে গাইস, দেখছো কোনামি আইডিটা লিঙ্ক হয়ে গেছে। এখন যদি তোমার আইডিটা হারাইয়াও যায় বা অন্য কিছু হয় সেক্ষেত্রে তুমি আইডিটা ফিরিয়ে আনতে পারবা। সো তোমাদের এইটা কিভাবে ডাটাটা ট্রান্সফার করবা সেটাও আমি তোমাদের আবার দেখাই দিতেছি। মনে করো এই যে আমার আইডি, আমার আইডিটা ভালো করে দেখো, আমার আইডিতে মেসিরে পাইছি না, এই মেসিরে এইখানে আমি আইনা রাখলাম, ঠিক আছে। তো মনে করো মেসিরে আমি সিএফ দিয়ে রাখি, এই যে দেখো এই আইডিটা কিন্তু, ঠিক আছে। সো এই আইডিটা এখন আমি গেমটা ক্লিয়ার ডাটা দেবো, সম্পূর্ণ গেমে একদম নতুন করে ঢুকবো গাইস। সো তোমরা এখন দেখো আমি কি কি করি, যে ডাটাটা হয়েছে কিনা সঠিকভাবে সেটা আমি আবার টেস্ট করবো তোমাদের সামনে লাইভে। সবার আগে আমি কি করব, গেমের ভিতরে যাব, গেমটা ইয়াতে যাব, যাওয়ার পরে আমি এখান থেকে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটা। এখন কিন্তু গেমে আমাকে ডাইরেক্ট নতুনভাবে ঢুকাবে, মানে আমার গেমের সাথে কোনো আইডি কানেক্ট করা নাই ওইভাবে, ঠিক আছে। সো এইটা এখন তোমরা তোমাদের আইডি হারাই গেছে মনে করো, এখন নতুনভাবে এই ফুটবলে ঢুকতেছো, এখন এইটা মানে পুরাতন আইডি কানেক্ট করা আছে, কিন্তু কিভাবে ফিরেই আনবা সেটা দেখো ইংলিশ এটা সিলেক্ট করতে বলবে প্রথম প্রথম, ঠিক আছে। দেখি এখানে লোড নিতেছে, রিজিয়ন বাংলাদেশ, ঠিক আছে, Bangladesh confirm, date of birth এখানে একটা তোমরা দিয়ে দিবা, কোনো সমস্যা নাই, এটা ম্যাটার করে না, এটা জাস্ট তোমার ষোলো বা আঠারো বছর উপরে দিলেই হবে একটা আর কি, যে কোনামির যেটা আর কি বয়সের তালিকা আছে ওই তালিকার উপরে থাকলেই হবে। যেমন এই ফুটবল এখানে দিছে আমাদের কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে। এখন এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ বাম পাশে যে তিনটা গোল কইরা তারপর তিনটা টান দেওয়া, এইটা প্রেস করলে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ডাটা ট্রান্সফার নামে একটা অপশন আছে, এই ডাটা ট্রান্সফার নামের অপশনে চাপ দেওয়া। তারপর কিন্তু তোমাদের এইখানে আমি অপশন দেখাইছিলাম, মনে আছে যে দুইটা দুইভাবে লিঙ্ক করা যায়, কোনামি আইডির সাথে এবং গুগল প্লের সাথে। তো তোমরা কিসের সাথে করছিলা? আমরা করছিলাম কিন্তু কোনামি আইডির সাথে। সো আমরা এখন কোনামি আইডিতে ক্লিক করবো। কোনামি আইডিতে ক্লিক করার পর আমাদের কিন্তু আবার ব্রাউজার সিলেক্ট করতে বলবে। তোমাদের যদি মাল্টিপল ব্রাউজার থাকে, যখন আমাদের এখানে দুইটা ক্রোম ব্রাউজার আছে, সো আমরা ক্রোমে আবার ঢুকে যাব। যাওয়ার পরে এখানে কিন্তু আমাদের আবার দেখাইতেছে, এই দেখো রেজিস্টার করা কোনামি আইডি দিয়া। দেন আমরা এখানে আর জে সিট চোদ্দো at the rate Gmail dot com, ঠিক আছে। পাসওয়ার্ড দিয়েছিলাম easy P L A Y S B D one two three four, ঠিক আছে, easy place B D one two three four. Then আমাদের যেহেতু আগে লগ ইন আছে গাইস, সেহেতু কিন্তু আমাদের এখানে দ্বিতীয়বার আর ওটিপি চাই নাই, ঠিক আছে। তোমাদের যাদের লগ ইন থাকবে না, মনে করো ফোন চেঞ্জ করবা, যখন এই ফোনে যদি লগ ইন না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের আবারও ওটিপিটা চাইতে পারে গাইস, ঠিক আছে। সো যারা যাদের অলরেডি আমার অলরেডি লগ ইন করা সেই জন্য আমার কিন্তু ওটিপি চায় না। এই দেখো এখানে কিন্তু আমার এইটা দেখাইতেছে রিজিয়ন চেঞ্জ করার কিন্তু অপশন দিছে, আমি আবার রেজিস্টারে চাপ দিয়ে দিলাম গাইস। এখানে গুগল প্লেতে সাইন ইন করতে বললে এগুলোর প্রয়োজন, এগুলো কাইটা দিবা। দেন আমি এখন গেমের ভিতরে ঢুকবো, দেখি যেন আমার আগের আইডিটা কি ফিরে ফিরে আসছে কি আসে নাই, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু লগ ইন করে ফেলেছি গেমটা। সো এখন আমরা আইডিটা চেক করবো। দেখো আমরা কিন্তু এই যে মেসি পাইছিলাম, মনে আছে গেমটা খোলার সময়, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এই আইডিতে আমরা আবারও লগ ইন করতে সাকসেসফুল হয়েছি। সো গাইস এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট কইরা জানাবা গাইস, ঠিক আছে। তোমার একটা লাইক একটা কমেন্ট আমার কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এরকম সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই ইজি প্লেস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, এবং আরও দুইটা চ্যানেল আছে সবগুলোকে সাবস্ক্রাইব করে দিও, এবং ফেসবুকে থাকলে ফলো দিও, একটা লাইক দিও, টিকটকে থাকলে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, তাহলে সবাই ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। সে পর্যন্ত দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।